নমিনেশন আগামীকাল থেকে শুরু এবং 4 তারিখ অবধি নমিনেশন টাইম আছে। তারপরে দিন 5 তারিখে স্ক্রুটিনি, তারপরে উইথড্রয়ালের জন্য আরও 8 তারিখ অবধি টাইম আছে। কাল থেকে আমাদের শুক্রবার এবং রোববার বন্ধ থাকবে, মানে নমিনেশন হবে না। নিয়ম মানে রিটার্নিং অফিসারের অফিস থেকে 100 মিটার দূরে পর্যন্ত গাড়ি অ্যালাউড হবে, তার ভিতরে তিনটে গাড়ি অ্যালাউ হবে। প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য তিনটে গাড়ি অ্যালাউ করা হবে। এবার রিটার্নিং অফিসারের চেম্বারে পাঁচজন প্রার্থী সহ পাঁচজন ঢুকবে। এই নিয়মাবলী যা যা আছে আমরা সমস্ত পলিটিক্যাল পার্টির সাথে শেয়ার করা হয়ে গেছে। এবার ওনাদের অন্যান্য বাকি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট এসপি সাহেব ব্রিফ করেছেন অলরেডি, তো সেটাও করা হয়েছে। এবং কালেক্টরেটে ফার্স্ট ফ্লোরে নমিনেশন হল থাকবে, ওখানেই নমিনেশনের সমস্ত টিম সব দিক থেকে আমাদের প্রস্তুতি হয়ে গেছে। তো
এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল কি কবে নমিনেশন দেবে কিছু কেউ আবেদন কিছু করেছে?
না, সেটা এখনো আমরা জানি না, ওনাদের প্ল্যান হতে পারে।
বল। বল।
144 ধারা কতদিন অবধি থাকছে এই এলাকায়?
কতদিন অবধি এবং কত দূর পর্যন্ত?
মানে দেখুন, 144 ধারা তো সেপারেট আছে এবং আমরা নমিনেশনের জন্য যা অ্যারেঞ্জমেন্ট করছি ওটা সেপারেট আছে।
144 ধারা।
মানে এই যে অ্যারেঞ্জমেন্ট, যে ব্যারিকেডিং অ্যারেঞ্জমেন্টটা আমরা নমিনেশন শেষ পর্যন্ত থাকবে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।